আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণী পৃষ্ঠা ১৪৬-এর এখানে যেই বিষয়বস্তুটি দেওয়া আছে এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এখানে দেওয়া আছে হচ্ছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এখানে কতগুলো সঠিক উত্তর দেওয়া আছে, এখানে এই উত্তরগুলোর পাশে কোনটি সঠিক হবে এগুলো করে দেখানোর চেষ্টা করব। ১ নম্বরে বলা হয়েছে নিচের কোনটিকে সরলরেখার উদাহরণ হিসাবে ব্যবহার করা হয়। নিচের কোনটিকে সরল রেখা, সরল রেখা বলতে কি বোঝায়? সোজা যেটা চলে তাকে সরল রেখা বলে। যেমন এখানে ১ নম্বরে বলা হয়েছে একটি গোলকের পৃষ্ঠ, গোলক মানে তো গোল। তারপরে খ নম্বরে বলা আছে একটি টেবিলের প্রান্ত, তার মানে কি টেবিলের প্রান্ত তো হচ্ছে সরল রেখা সোজা চলে। একটি আঁকা বাঁকা রাস্তা, তার মানে এটাও হবে না। একটি বলের পৃষ্ঠ মানে বলও তো গোল, এটাও হবে না। সরল রেখা যেহেতু বুঝিয়েছে আমাদের, তাহলে আমাদের এখানে কোনটি হবে? এখানে হবে হচ্ছে একটি টেবিলের প্রান্ত। তাহলে এখানে আমাদের কোনটি হবে? একটি টেবিলের প্রান্ত। আমরা খ নাম্বারের সঠিক উত্তর হবে এটি। ২ নম্বরে বলা হয়েছে একটি সরল কোণ গঠিত হয়, একটি সরল কোণ গঠিত হয় কি নিয়ে? তাহলে সরল কোণ হচ্ছে আমরা জানি সরল কোণ সমান হচ্ছে ১৮০ ডিগ্রি, আর ১৮০ ডিগ্রি যদি হয় তাহলে দুই সমকোণ সমান কি হয়? ১৮০ ডিগ্রি হয়। তার মানে আমাদের কি হবে এখানে দুটি সমকোণ দিয়ে, তাহলে আমাদের এখানে উত্তর হবে হচ্ছে ক নম্বর। ৩ নম্বরে বলা হয়েছে যদি একটি কাগজ আড়াআড়িভাবে দুবার ভাঁজ করা হয় তাহলে নিচের কোনটি পাওয়া যায়? একটি কাগজকে যদি দুবার আড়াআড়িভাবে যদি আমরা ভাগ করি তাহলে এটা কি হিসাবে পাওয়া যায়? এটা ৪ সমকোণ। গ নম্বর উত্তর, এটা ৪ সমকোণ পাওয়া যায়। ৪ নম্বরে বলা হচ্ছে যে দুটি সরলরেখা পরস্পরকে সমকোণে অতিক্রম করলে কি হয়? দুটি সরলরেখা পরস্পরকে সমকোণে অতিক্রম করলে, তাহলে দুইটা রেখা যদি পরস্পর সমকোণে অতিক্রম করে তাহলে কিন্তু এখানে কি পাওয়া যায়? এখানে কিন্তু ৪টি সমকোণ গঠিত হয়। এখানে গ নম্বর হবে ৪টি সমকোণ গঠিত হয়। ৫ নম্বরে বলা হয়েছে আয়তের ক্ষেত্রের নিচের কোন শর্তটি আবশ্যিক? আয়তের ক্ষেত্রে নিচের কোন শর্তটি আবশ্যিক? তার মানে এখানে কোনটি হবে আমাদের? এখানে হবে ৪টি কোণ সমকোণ হবে। আয়তের ক্ষেত্রে আমাদের কোন শর্তটি আবশ্যিক? এর ৪টা কোণই কি হবে? সমকোণ। তারপরে বলা হয়েছে তোমার একটি রোবট আছে যেটি শুধুমাত্র সমকোণে ঘুরতে পারে। তুমি যদি এটিকে একটি আয়তক্ষেত্রের চারপাশে বারবার হাঁটতে বলো তাহলে এটি শুরুর অবস্থানে ফিরতে কতটি বাঁক ঘুরবে? তাহলে এটা বলা হচ্ছে যে কতটি বাঁক ঘুরবে, এটা হচ্ছে কয়বার ঘুরবে? এটা ৪বার ঘুরবে। তাহলে আমরা এখানে করব যে রোবটটি শুধুমাত্র সমকোণে কিন্তু ঘুরতে পারবে, সমকোণ ছাড়া কিন্তু ঘুরতে পারবে না। তাহলে যেহেতু আয়ত দেওয়া আছে তার মানে আয়তের চারপাশে ৪বার ঘুরবে এটি।
৭ নম্বরে বলা হয়েছে নিচের কোনটি প্যাটার্ন নয়, নিচের কোনটি প্যাটার্ন নয়, যেমন মৌচাকের গঠন, বর্গাকার টাইলসের দেওয়াল, এলোমেলো বিন্দু, একটি দাবার ছক। তার মানে কোনটি প্যাটার্ন না, এখানে কিন্তু এলোমেলো বিন্দুটা একটি প্যাটার্ন নয়। এখানে উত্তর হবে হচ্ছে গ নম্বর। তারপরে এখানে বলা হয়েছে ৮ নম্বরে একটি ত্রিভুজের একটি কোণ সমকোণ কিনা তা কিভাবে বের করা যায়। একটি ত্রিভুজের একটি কোণ সমকোণ কিনা তাহলে এটা কিভাবে বের করা যাবে? এটা ত্রিভুজটিকে আড়াআড়ি ভাঁজ করে একটি চাঁদা দিয়ে পরিমাপ করে, তাহলে একটি ত্রিভুজের একটা কোণ সমকোণ কিনা এটা কিন্তু আমরা একটি চাঁদা দিয়ে পরিমাপ করে বের করতে পারবো। এটা হবে হচ্ছে খ নম্বর। ৯ নম্বরে বলা হয়েছে নিচের কোন বাক্যটি সঠিক নয় তা শনাক্ত করি। এখানে কিন্তু ৪টি বাক্য দেওয়া আছে, কোন বাক্যটি সঠিক নয়, যেমন সূক্ষ্মকোণ এক সমকোণ অপেক্ষা ছোট, সূক্ষ্মকোণ এক সমকোণ অপেক্ষা ছোট, এটা বলছে সরল কোণ দুই সমকোণের সমান, সরল কোণ দুই সমকোণের সমান, সরল কোণ, এখানে তারপরেরটা বলা হয়েছে স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড়, এখানে কিন্তু সূক্ষ্মকোণ এক সমকোণ অপেক্ষা ছোট, এ বাক্যটা কিন্তু সঠিক। সরল কোণ দুই সমকোণের সমান, এ বাক্যটাও কিন্তু সঠিক। আবার সকল বর্গই কিন্তু আয়ত, এ বাক্যটাও সঠিক, কিন্তু স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড় হয় না, দুই সমকোণের চাইতে কিন্তু ছোট হয়। তার মানে আমাদের এখানে বাক্যটি সঠিক নয় হচ্ছে গ নম্বর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।